নমস্কার, আমি সম্বরণ। হ্যাঁ রে পাকিস্তান, আশির দশকের মুফতি মোহাম্মদ সঈদের kashmir ফিরিয়ে আনতে চাইছিস তোরা? সেটা হবে না, কারণ ধারা তিনশো সত্তর উঠে যাওয়ার পর এই পাঁচ বছরে প্রভূত উন্নতি হয়েছে kashmir এর। kashmir এর ট্যুরিজমের সংখ্যা এতটাই বৃদ্ধি পেয়েছে যে লাস্ট দু হাজার চব্বিশ সালে প্রায় দু কোটি চৌত্রিশ লক্ষ মানুষ ওখানে ঘুরতে গেছিল। সেটা কেন হয়েছে? এই kashmir এর উন্নয়ন, নরেন্দ্র মোদীর উন্নয়ন। এই উন্নয়নের ফলে ওখানকার সাধারণ যারা কাশ্মীরি ছিল, যাদেরকে তারা তোরা ভুল বুঝিয়ে সারা জীবন স্বাধীনতার আন্দোলন, kashmir আজাদ হবে এইসব বলে যারা তোরা বলতিস, তারা কিন্তু এখন নিজেদেরকে ইন্ডিয়ান ভাবতে শুরু করেছে। এবং সারা বিশ্বের কাছে কাশ্মীরি ম্যাটারটা একটা, মানে kashmir ইস্যুটা একটা একটা ইজি ইস্যু হয়ে গেছে, কারণ এই লেভেলের উন্নয়ন kashmir এ হয়েছে। রোজ লাল চকে প্রায় সাড়ে বারো হাজার লোক, বারো হাজার লোকের মতো দেখতে আসে। এটা ভাবা যায়? kashmir এর মানুষ নিজেদেরকে এখন ভারতীয় বলা শিখেছে। এবং তার সবচেয়ে বড় প্রমাণ তোদের যে kashmir, পিওকে, পিওকের যারা যে kashmir আছে, সেই kashmir কিন্তু এই kashmir এর সাথে অ্যাড হতে চাইছে। ওখানে রোজ আন্দোলন হচ্ছে। আর তোরা কাপুরুষের বাচ্চা কি করলি? প্যান্ট খুলে খুলে মারলি হিন্দুদের দেখে, তাই না? কালমা করতে হবে, তাই না? পারেনি বলে মারলি। এই তো এটা তোরা যা করলি, এতে কি হলো জানিস? সারা বিশ্ব টেরোরিজমের এগেনস্টে কথা বলছে, আমেরিকা ইন্ডিয়াকে সাপোর্ট করছে, রাশিয়া ইন্ডিয়াকে সাপোর্ট করছে, ইসরায়েল ইন্ডিয়াকে সাপোর্ট করছে, এমনকি চীন তোদের বাবা, যাদের তোদের বাবা বলিস তারা, ওই চীনও কিন্তু চুপ করে গেছে। কারণ চীন ইন্ডিয়া ছাড়া এখন চলতে পারবে না। চীনের অর্থনৈতিকভাবে আমেরিকার ব্যান হওয়ার পর থেকে ইন্ডিয়ার উপর নির্ভরশীল হয়ে গেছে চীন। মানলাম বাংলাদেশে তোদের আইএসআই দিয়ে অনেক ঝামেলা করিয়ে আমাদের পূর্ব পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে অনেক গন্ডগোল করার চেষ্টা করেছিস, কিন্তু ভারত তো তোদের মতো গান্ডু দেশ না। ভারত বুদ্ধিমান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ভারত যুদ্ধ করতে চায় না, তাহলে দু মিনিট লাগবে। কিন্তু তোরা যেটা করেছিস এর অ্যাকশন কিন্তু হবেই। নরেন্দ্র মোদী সৌদি আরবে গেছে, তার মিটিং ক্যান্সেল করে চলে এসছে, তোদের কিন্তু আকাশ ব্যবহার করেনি, ঘুরে এসছে। ওটাই বার্তা দিয়েছে যে তোদের আকাশপথ ব্যবহার করেনি কেন জানিস? তোদের ওই আকাশপথ দিয়ে তোদের তোদের দেশে কিছু পড়বে, আর যেটা পড়বে সেটা নিতে পারবি না তোরা। তোরা এতটাই কাপুরুষ। আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানিস, এই যে আদিল হোসেন বলে ছেলেটি, আদিল হোসেন বলে ছেলেটি, সেই ছেলেটির বফাদারি। সাধারণ কাশ্মীরি যে ট্যুরিজম চায়, সাধারণ kashmir যে কোনো ঝামেলা চায় না, তার সবচেয়ে বড় প্রমাণ সে জিজ্ঞেস করেছে যে কেন তাদেরকে মারছেন, এই এই যে টুরিস্ট আসছে তাদেরকে কেন মারছেন, তার জন্য তাকে কাফের বলে, গাদ্দার বলে গুলি করে দিলি তোরা।
এই তো তোদের বেজন্মার জাত। তোরা তোরা চিরকালের বেজন্মা ছিলিস। তোরা যখন তৈরি হয়েছিস তখন বেজন্মা হিসাবেই তৈরি হয়েছিলিস। একই সাথে দুটো দেশ তৈরি হয়েছে, ভারত পাকিস্তান, তোরা বেজন্মা হিসাবে তৈরি হয়েছিস। আর আমরা দেখিয়ে দিচ্ছি আজকে আমরা কি রকম। আমরা কি পারি না? তোদের যতগুলো যুদ্ধ হচ্ছে প্রত্যেকটাতে হারিয়েছি তোদেরকে, প্রত্যেকটাতে হারিয়েছি। তুই এবার লাস্ট যুদ্ধ হবে, এই পৃথিবীর মানে পৃথিবীর ম্যাপ থেকে তোদের মুছে দেওয়া হবে। চার টুকরো তোরা তো হবে, ওদিকে বালুচিস্তানও তোদের দেবে, সব বাইবিলে তোদের দেবে। তোদের অ্যাটম বোম, তোদের অ্যাটম বোম পেছনে ঢুকিয়ে রাখ সালা। এত বড় কথা বললাম, যা নোংরামি তোরা করেছিস, এই নোংরামোর কোনো মানে এই নোংরামো যা করেছিস এটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় নোংরামো, সবচেয়ে বড়। ধর্ম নিয়ে রাজনীতি হয়েছে, ধর্ম নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু ধর্মকে সামনে রেখে মারা হয়েছে, এটা প্রথম দেখা গেল। এটা ঝামেলা না, এটা প্রি প্ল্যান মার্ডার। আজকে তোরা কাশ্মীরের উপর নজর দিয়েছিস কেন? কারণ কাশ্মীরের প্রতিটা মানুষ এখন ভালো আছে, ফুলে ফেঁপে যাচ্ছে, তাদের হাতে অর্থ এসছে। ধারা তিনশো সত্তর উঠে যাওয়ার পর থেকে কাশ্মীরের কোনো বাচ্চা ছেলে ইট মারে না, পাথর মারে না, এবং যারা পাথর মারতো তারা এখন ব্যবসায় নেমে গেছে। তারা উল্টো স্বীকার করছে যে আমরা ভুল করেছি। ইন্ডিয়ান আর্মি অনেক terrorists কে ছাড়িয়ে নিয়ে এসছে, তাদেরকে মূল পথে নিয়ে এসছে, তাদের বাবা মার সাথে কথা বলে তাদের মূল পথে নিয়ে এসছে। আজকে কাশ্মীরের কি হচ্ছে না, কি উন্নয়ন হচ্ছে না, কাশ্মীরের রেল যোগাযোগ কি ভালো হয়ে গেছে। আগামী দিন কাশ্মীর ভারতবর্ষের একটা প্রথম সারির রাজ্য হিসাবে জায়গা পেতে চলেছে। কত টানেল কেটে রেল লাইন করে কাশ্মীরের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী চেষ্টা করে আজকে এই কাশ্মীরকে এই জায়গায় দাঁড় করিয়েছে। সারা বিশ্বের কাছে কাশ্মীর এখন একটা সুন্দর একটা পিসফুল জায়গা হিসেবে পরিচিত হয়েছে। সেইখানে তোদের ওই মুফতি মোহাম্মদ সঈদের ওই আশির দশকের আলিফ গালিব চালিপ ওই পরিস্থিতি তোরা নিয়ে ফিরিয়ে আনতে চাইছিস কেন জানিস? কারণ এটা তোদের ব্যবসা। টেরোরিজম হচ্ছে তোদের ব্যবসা। তোদের ইনভেস্ট হয় টাকা টেরোরিজমের জন্য। তোরা জঙ্গি পয়দা করিস আর আমরা বৈজ্ঞানিক পয়দা করি। তোদের রক্ত খারাপ। আরো অনেক কিছু বলতাম সালা। তোরা যা করেছিস, তোরা আজকে যে সাধারণ কাশ্মীরি যারা তোদের হিরো ভাবতো, তারা তোদের গালে গালি দিচ্ছে। তারা বলছে পাকিস্তান মুর্দাবাদ, এটাই ভারতের জয়। মানছি আমাদের আঠাশ জন টুরিস্ট মারা গেছে, নিরীহ টুরিস্ট, কিন্তু কাশ্মীরিদের যে সাধারণ কাশ্মীরিদের চোখ খুলে গেছে, সাধারণ কাশ্মীরিদের চোখ খুলে গেছে। তোরা যে কি চাস, তোরা কাশ্মীরের ভালো চাস না, তোরা কাশ্মীরের সবসময় চাস কাশ্মীর একটা ইসলামিক মানে একটা খারাপ দেশ হিসাবে, দশটা ইসলামিক দেশের মতো ওরকম, মানে তুই আফগানিস্তান বানাতে চাস তোরা কাশ্মীরকে। আরে কাশ্মীরের সৌন্দর্য যদি সারা বিশ্ব না দেখতে পারে তাহলে কাশ্মীরের কোনো দামই নেই। তোরা কাশ্মীরকে বোরখা পরিয়ে রাখতে চাস।
এটাই হচ্ছে তোদের জাত। আর তোদের জাত কোনোদিন শুধরাবে না। রেডি থাক তোরা। আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, ভারত থেকে যত পাকিস্তানি সবাই হাঁটাবো। আর এক তারিখ টাইম দিয়েছে, পাকিস্তানে যত ইন্ডিয়ান আছে সবই দেশে ফিরে আসবে। তোদের অ্যাম্বাসের থেকে তোদের অ্যাম্বাসির থেকে পঞ্চান্ন জনের থেকে তিরিশ জনকে নিয়ে আসা হচ্ছে ইন্ডিয়ায়। বড় কিছু হতে চলেছে, আর যা ঢুকবে তোদের পেছনেই ঢুকবে। রেডি থাক। আর কিছু বললাম না, আজকের মতো এখানেই শেষ করছি। আঙ্গুল দেখিয়ে বলে গেলাম, নেক্সট টাইম কি হতে চলেছে তোরা জানিস না, তোরা রেডি থাক। নমস্কার, সবাই ভালো থাকবেন।